আজকে এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের নতুন সিলেবাস এবং তার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব এবং এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয় সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা দেবো। সেখানে কত নম্বরের পরীক্ষা হবে এবং কী টাইপের প্রশ্ন হবে সে সম্পর্কে কিন্তু আলোচনা দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের দুটো সেমিস্টার হবে ক্লাস 11-এ এবং ক্লাস 12-এ দুটো সেমিস্টার, অর্থাৎ মোট চারটি সেমিস্টার হবে। এবং তোমাকে কিন্তু প্রথম সেমিস্টারে তুমি যদি পাস করো তবেই কিন্তু তুমি দ্বিতীয় সেমিস্টারে উঠতে পারবে। এবং প্রথম যে সেমিস্টার সেই সেমিস্টারে কিন্তু এমসিকিউ যে টাইপের কোশ্চেন সেই কোশ্চেন হবে এবং এখানে সাধারণত 40 নম্বরেরই প্রশ্ন আর কি হবে আশা করা যায়। এবং যে দ্বিতীয় যে সেমিস্টার সেখানে কিন্তু 40 নম্বরের যে প্রশ্ন হবে সেখানে কিন্তু বড় প্রশ্নই থাকবে। এবং তোমরা জানো ক্লাস 12-এ যে পরীক্ষা হবে সেখানে কিন্তু থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার হবে। আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে বাংলা বিষয়ের সিলেবাস এবং সেই সঙ্গে সঙ্গে বাংলার যে কোশ্চেন প্যাটার্ন কী হবে সে সম্পর্কে কিন্তু একটা স্বচ্ছ ধারণা দেবো। তাই অবশ্যই ভিডিওটি দেখো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং সেই সঙ্গে আমাদের পাশে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তাহলে চলো দেখে যাওয়া যাক আজকের সিলেবাস বাংলা এবং কোশ্চেন প্যাটার্ন।
দেখে নাও বাংলা প্রথম যে সেমিস্টার সেই সেমিস্টারের যে সিলেবাস। গল্প এখানে আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা, প্রবন্ধ আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল, কবিতা দুটি আছে। প্রথম কবিতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দ্বিতীয় যে কবিতা আছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা। এছাড়া দেখো আন্তর্জাতিক গল্প একটি আছে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ রচিত বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। এটি আগের সিলেবাসেও ছিল এবং এই সিলেবাসেও এটি রাখা হয়েছে। আর ভারতীয় একটি কবিতা আছে এখানে ভারভারা রাওয়ের লেখা চরণ কবি। এরপরে দেখো ভাষা পাঠ থেকে এখানে যে বিষয়গুলো আছে, প্রথম হচ্ছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, দ্বিতীয় আছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, এরপরে আছে ভারতের প্রচলিত ভাষা পরিবার, আর তারপরে আছে বাংলা ভাষার বৈচিত্র্য। আর এরপর হচ্ছে সাহিত্যের ইতিহাস থেকে যেগুলো আছে, পর্ব 1 প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, পর্ব 2-এ আছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এর মধ্যে যেগুলো আছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, বৈষ্ণব পদাবলী, চৈতন্য, চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, আর হচ্ছে শাক্ত পদাবলী।
দেখে নাও প্রথম সেমিস্টারের নম্বর বিভাজন। তোমরা জানো, ইতিমধ্যে জেনে গিয়েছো যে প্রথম সেমিস্টারে সবই কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। গল্প থেকে 1 নম্বরের 8টি প্রশ্ন থাকবে, প্রবন্ধ থেকে 1 নম্বরের 5টি কোশ্চেন থাকবে, কবিতা থেকে 1 নম্বরের 7টি কোশ্চেন থাকবে, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা এখান থেকে 1 নম্বরের 5টি কোশ্চেন থাকবে, ভাষা যে পাঠ আছে সেখান থেকে 1 নম্বরে 10টি প্রশ্ন থাকবে এবং সাহিত্যের ইতিহাস থেকে 1 নম্বরের 5টি প্রশ্ন থাকবে। এরপরে দেখে নাও দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস। এখানে গল্প আছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছুটি, আর এরপরে আছে গল্প প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার। তেলেনাপোতা আবিষ্কার গল্পটি এর আগেও সিলেবাসেও ছিল। এরপরে আছে কবিতা বিদ্যাপতির ভাব সম্মিলন, আর লালন শাহ আছে, লালন শাহ ফকিরের গান আছে, আর নুন কবিতা কবি জয় গোস্বামী রচিত নুন কবিতাটি আগের সিলেবাসেও ছিল। এরপরে হচ্ছে নাটক, অর্থাৎ বিজন ভট্টাচার্য রচিত একটি বিখ্যাত নাটক আগুন। আর এরপরে দেখে নাও যেগুলো আছে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র, এখানে বই কেনা, আজব শহর কলকাতা, পশ্চিমে বৈশাখ আড্ডা, এগুলো আর কি এর মধ্যে আছে। সাহিত্যের ইতিহাস থেকে দেখে নাও আধুনিক সাহিত্যে আধুনিক যুগ এখানে আছে। আর এছাড়া প্রকল্প যেগুলো আছে সেই প্রকল্পের মধ্যে স্টিক আছে, অনুবাদ আছে, সাক্ষাৎকার আছে, প্রতিবেদন আছে, সেখানে প্রুফ সংশোধন আছে, অর্থাৎ প্রকল্প কিন্তু তোমাদের 20 নম্বরের প্রকল্প থাকবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস। এরপরে দেখে নাও দ্বিতীয় সেমিস্টারের যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্ন দেখে নাও। এখানে সাধারণত কিন্তু বড় প্রশ্ন পরীক্ষায় থাকবে। গল্প থেকে 5 নম্বরের কোশ্চেন একটি থাকবে, কবিতা থেকে যে কোশ্চেন হবে সেখানে কিন্তু 2 নম্বরের কোশ্চেন একটি থাকবে, 3 নম্বরের কোশ্চেন একটি থাকবে, নাটক থেকে 5 নম্বরে একটি কোশ্চেন থাকবে, সহায়ক যে গ্রন্থ সেই গ্রন্থ থেকে 2 নম্বরের দুটো এবং 3 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, অর্থাৎ মোট 10 নম্বর প্রশ্ন থাকবে এখান থেকে। শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে কিন্তু 2 নম্বরের একটি, 3 নম্বরে একটি, অর্থাৎ মোট 5 নম্বরের প্রশ্ন হবে। আর প্রবন্ধ একটি থাকবে, প্রবন্ধ রচনা আগের সিলেবাসে থাকতো, সেটি হচ্ছে 10 নম্বর। তাহলে তোমরা দেখে নিলে তোমাদের সিলেবাস। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।